আমি প্রথমে বন্যার কথাটা বলি। এসএসসি পরীক্ষার আমরা খোঁজ রাখছি নিয়মিত। এখনও কিছু কিছু এলাকায় শহর থেকে পানি নেমে গেছে, একদম হয়তো গ্রাম পর্যায়ে এখনও কোথাও কোথাও আছে, সেটাও হয়তো নেমে যাবে, কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বেশ কিছু জায়গায়। আমাদের অনেক পরীক্ষার্থীর, আমরা মনে করছি, আমাদের কাছে তথ্যও আসছে যে বইপত্র স্বাভাবিক ওই বন্যার মধ্যে লোকে তার একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যা জিনিস সেটাকে নিয়ে কোনো মতে যানটুকু নিয়ে বেরিয়ে আসতে পেরেছেন অনেকে, হয়তো সেখানে বই নিয়ে আসবার হয়তো সুযোগ হয়নি। আমরা এখন পুরো একটা অ্যাসেস করছি যে আমাদের কত পরীক্ষার্থী নতুন করে বই দিতে হবে। আমাদের কাছে প্রত্যেক বছর কিছু বাফার স্টক থাকে, কিন্তু এইরকম একটা বেশ অনেক বড় একটা অঞ্চল নিয়ে বন্যা হয়ে এত পরীক্ষার্থীর বই এই পর্যায়ে হঠাৎ হারিয়ে যাবে সেই রকমটা তো আসলে আমাদের বিবেচনায় ছিল না, এবং সেটা প্রতি বছর আসলে রাখা হয়তো সম্ভব না। তো আমরা দেখছি, হিসেব করছি, যদি প্রয়োজন হয় আমরা এমনকি বই ছাপিয়েও ফেলবো, তারপরেও আমাদের পরীক্ষার্থীদের হাতে আমরা তাদের বইগুলো পৌঁছে দেবো যাদের বই নষ্ট হয়েছে। আমরা তথ্যগুলো নিচ্ছি, তাদের হাতে বই পৌঁছে দেবার পরে অন্ততপক্ষে 2 সপ্তাহ তাদেরকে সময় দিতে হবে। তারা একটা বিরাট একটা ট্রমার মধ্যে দিয়েও গেছে, একেবারেই তারা ঘর বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে যেতে হয়েছে, নানান রকম অনেক পরিবার একেবারে নিঃস্বপ্রায় হয়ে গেছে। এই সমস্যাগুলো তো আসলে ব্যাপক বন্যায় হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের মোটামুটি টাইম লাইন। এখন সেটা আসলে গিয়ে কোন জায়গাটায় ঠেকবে এই মুহূর্তে বলা সম্ভব না, কিন্তু আমরা বইপত্রগুলো হাতে পৌঁছে দেবার পরে 2 সপ্তাহ টাইম দিয়ে তারপরে নিতে হবে। এটা গেল পরীক্ষার বিষয়। আরেকটা হলো আপনার সংক্রমণ। আমি আজকে সকালেই আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের এডিজি ওনার সঙ্গে আমার মেসেজে যোগাযোগ হয়েছে। আমার ওনার সঙ্গে এখনই কথা বলার কথা এই যে শিশুদের ভ্যাকসিন বিষয়ে। তো আমি তাদের সঙ্গে কথা বলবার পরে আমি সেই ভ্যাকসিনের বিষয়টাও যখন নিশ্চিত হতে পারবো, তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ নিয়ে আমরা চিন্তা করতে পারবো। এটা ঠিক যে সংক্রমণ আবার বাড়ছে, আমাদের সবার অনেক বেশি সচেতন হতে হবে। আর শিক্ষা প্রতিষ্ঠান আমরা বন্ধ রাখবো কি না সেটা আমাদের তো 12-র উপরে সবার ভ্যাকসিন দেওয়া আছে, আমরা 12-র নিচে যদি ভ্যাকসিনটা দ্রুত দেওয়ার ব্যবস্থা করে ফেলতে পারি তাহলে হয়তো সেটি প্রয়োজন হবে না। আর 12-র উপরে যারা, তাদের জন্য যেহেতু আমরা চাইছি যে যতটা সম্ভব স্কুল খোলা রেখেই আমরা আমাদের সমস্যাগুলোকে সমাধানের দিকে যাব, কাজেই এই মুহূর্তে আমরা কিন্তু স্কুল বন্ধ করে দেবার কথা ভাবছি না, বরং অনেক বেশি সচেতন থেকে স্বাস্থ্যবিধি অনেক বেশি মেনে শিক্ষা কার্যক্রমটাকে চালিয়ে নেবার কথা ভাবছি। তবে এটাও বলবো, সবকিছুই কিন্তু নির্ভর করবে পরিস্থিতির ওপরে, কারণ সবশেষে গিয়ে কিন্তু আমার শিক্ষার্থীর বা তার পরিবারের কিংবা শিক্ষকের জীবন সেটি নিশ্চয়ই আমাদের কাছে জরুরি।